নমস্কার, আমি বন্দনা, আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি তালের কেকের একটি রেসিপি নিয়ে। দেখে নেওয়া যাক আজকের এই রেসিপিটি। তালের কেক তৈরি করার জন্য আমি নিয়েছি চায়ের কাপের ছোট কাপের 2 কাপ তালের রস। এতে আমি অ্যাড করব নারকেল কোড়া, আর লাগছে স্বাদ মতো লবণ। যে কোনো মিষ্টি জিনিসে লবণের ব্যবহার করলে স্বাদের একটা ব্যালেন্স আসে। আর লাগছে ময়দা। যতটা পরিমাণে তালের রস নিয়েছি তার ঠিক দ্বিগুণ নিয়েছি ময়দা। আর দিয়ে দেব Sugar powder. এর পরিবর্তে আপনারা দানা চিনিরও ব্যবহার করতে পারেন। যেমন মিষ্টি পছন্দ করেন সেই অনুযায়ী সুগার অ্যাড করবেন। আর দিয়ে দেব দুধ। বেশ ভালো করে মিক্সড করে নেব। এবার দিয়ে দেব 2 চামচ সয়াবিন অয়েল, আর দিয়ে দেব 1 চামচ Baking powder, হাফ চামচ Baking soda. ব্যাটারের সাথে সয়াবিন অয়েল, Baking powder ও Baking soda বেশ ভালো করে মিক্সড করে দেব। কেক বেক করার জন্য একটা অ্যালুমিনিয়ামের পাত্র আমি তেল লাগিয়ে নেব। এভাবে একটু ময়দা ছড়িয়ে দেব। আবারও বেশ ভালো করে মিক্সড করে দেওয়ার পর পাত্রে নিয়ে নেব। এভাবে একটু ট্যাপ করে দেব যাতে কোনো এয়ার পকেট থেকে না যায়। কেক বেক করার জন্য একটা অ্যালুমিনিয়ামের পাত্র গরম করে নিয়েছি। মাঝখানটায় বসিয়ে দেব সবজি রাখার স্ট্যান্ড।
ঠিক এর সেন্টারে বসিয়ে দেব কেকের ব্যাটারের পাত্র। প্রথম 5 মিনিট হাই ফ্লেমে বেক করব। এভাবে একটু কভার করে দেব। 5 মিনিট হয়ে গেছে, গ্যাসের ফ্লেমটাকে লোতে করে দিয়ে বেক করব। প্রায় আধ ঘন্টা পর ফিরে আসলাম। এর ঠিক ওপরে দিয়ে দেব খুবই সামান্য পরিমাণে তালের রস। আর দিয়ে দেব নারকেল কোড়া। এর পরিবর্তে আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ড্রাই ফ্রুটসেরও ব্যবহার করতে পারেন। আরও 5 মিনিট ব্রেক করে নেওয়ার পর একটা স্টিক সেন্টারে দিয়ে দেখে নেব। স্টিকটা পরিষ্কার বেরিয়েছে। এই বুঝে নিতে হবে কেক ব্রেক হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। ঢাকনা চাপা দিয়ে আরও 10 মিনিট রেস্টে রেখে দেব। এতে কেকটা সফট হবে। কেক পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। একটা ছুরির সাহায্যে চার সাইডটা ছাড়িয়ে নেব। তালের কেক রেডি সার্ভ করার জন্য। কেকের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে, বেল আইকনটা প্রেস করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।